বন্ধু, জীবন এক অমূল্য উপহার। তুমি কি জানো, তোমার নিঃশ্বাসের প্রতিটি ছন্দে, তোমার চোখের প্রতিটি আলোয় কত শত আশার গল্প বেঁচে আছে। তুমি হয়তো আজ ভেঙে পড়েছ, মনে হচ্ছে সব শেষ, কিন্তু বিশ্বাস করো, এটাই তোমার গল্পের সমাপ্তি নয়, এটা কেবল এক নতুন অধ্যায়ের দরজা। আত্মহত্যা কোনো সমাধান নয়, এটা কেবল ক্ষণিকের দুঃখকে চিরকালের অন্ধকারে ডুবিয়ে দেয়। তুমি হয়তো ভাবছ আমার ব্যথা কেউ বুঝবে না, কিন্তু ভুলে যেও না, তুমি আছো বলেই তোমার পরিবার বেঁচে আছে, তুমি আছো বলেই তোমার বন্ধুদের হাসির মানে আছে, তুমি আছো বলেই পৃথিবীটা আজ কিছুটা বেশিই সুন্দর। হ্যাঁ, দুঃখ আছে, কষ্টও আছে, কিন্তু কষ্ট মানেই কি জীবন শেষ? বরং কষ্টই প্রমাণ করে তুমি এখনো লড়াই করছো, এখনো ভেতরে তোমার আগুনটা নিভে যায়নি। শোনো, তোমার চোখের জলকে শক্তিতে রূপান্তর করো, তোমার অন্ধকারকে আলোয় ভরাও, জীবনের প্রতি বিশ্বাস রাখো, কারণ আগামী সকাল তোমাকে ডাকছে নতুন সূর্য, নতুন আকাশ, নতুন ভালোবাসার প্রতিশ্রুতি নিয়ে। তুমি একবার হাসলে পৃথিবীর কারো না কারো হৃদয় আলোকিত হয়। এই সত্যটা তুমি মনে বেঁধে রাখো। তুমি যে বেঁচে আছো, এটাই কারো কাছে আশার প্রদীপ, এটাই কারো কাছে অনেক বড় ব্যাপার। আজ প্রতিজ্ঞা করি, আমরা বাঁচব, আমরা লড়ব, আমরা আবার হাসব, আমরা উঠে দাঁড়াবো। আত্মহত্যা নয়, জীবনই হবে আমাদের উত্তর। তুমি একা নও বন্ধু, তুমি আমাদের সাথে আছো আর আমরা আছি তোমার পাশে। জীবন ভেঙে পড়লেও নতুন করে দাঁড়ানোই হলো সাহসের সবচেয়ে বড় নাম।